বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তো তোমরা অনেকে সাউন্ড ব্যবসা অনেকে শুরু করতে চাইছো, তো তোমাদেরকে বলবো কম বাজেটের মধ্যে পুরনো ভালো সেট বিক্রি আছে, এই সেট নিয়ে তোমরা সাউন্ড ব্যবসা করতে পারো। খুবই কম টাকার মধ্যে এই সেট আপগুলো হয়ে যাবে। তোমাদের শখের ব্যবসাটা তোমরা এই সেট আপগুলো নিয়ে শুরু করতে পারো খুবই কম বাজেটের মধ্যে। তো দেখো তো আজকের এই ভিডিওটা তোমাদের কাজে লাগে কি না। তো বন্ধুরা, তোমরা অনেকে নতুন ব্যবসা শুরু করতে চাইছো মাইক সেটের, তো তোমাদেরকে বলবো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কম টাকার মধ্যে অনেকগুলো মাল বিক্রি আছে কম বাজেটের মধ্যে, হয়তো এই মালগুলো তোমাদের এলাকার মধ্যেই হয়তো আছে। তো তোমরা এই মালগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারো। খুবই ভালো সেট আপ, এগুলো বিক্রি আছে কম টাকার মধ্যে। তো দেখো তো আজকের এই ভিডিওটা হয়তো তোমাদের কাজে লেগে যাবে, হয়তো এই মালগুলো হয়তো তোমাদের এলাকার মধ্যেই আছে। তো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নাও। যেই মালগুলো যদি তোমাদের কেনার থাকে তাহলে অবশ্যই মালিকের ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে দিব এই ভিডিওতে, তো তোমরা ওই নাম্বারে যোগাযোগ করে নেবে মালিকের সঙ্গে ডাইরেক্ট। তো তোমরা যদি মাল কিনো ডাইরেক্ট পার্টির বাড়িতে এসে মালগুলো তোমরা দেখে সাউন্ড টেস্টিং করে কিনে নিয়ে গিয়ে তোমরা ব্যবসা শুরু করতে পারো। তো আজকের ভিডিওতে এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে সব কিছুই বলবো এবং দামও কত আছে সেটাও তোমাদেরকে বলবো। তো তাই অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নাও। যদি কেনার থাকে তাহলে মালিকের দেওয়া নাম্বারে তোমরা সরাসরি ফোন করে জেনে নিবে। তো বন্ধুরা, যদি কিনতে হয় তাহলে কিন্তু তোমাদেরকে ওই মালিকের যে অ্যাড্রেস, ওই অ্যাড্রেসে তোমাদেরকে আসতে হবে মালগুলো কিনতে হলে। আর যারা দূরবর্তী থেকে অন্য কোনো মাইক সেটের মালপত্র যদি তোমরা কেউ কিনতে আসতে চাইছো তাহলে তোমাদেরকে বলবো ভিডিওতে যে অ্যাড্রেসটা বলছি তোমাদেরকে ওই অ্যাড্রেসেই কিন্তু আসতে হবে মালগুলো কিনতে হলে। আর আসার আগে কিন্তু তোমরা অবশ্যই আমাকে ফোন করে জেনে নিবে যে এই মালগুলো আছে কি না। যদি থাকে তাহলে তোমরা অবশ্যই পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো তোমরা অনেকেই বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়?
ভাই তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তো যদি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখে নাও তাহলে অবশ্যই তোমরা আমার অ্যাড্রেস পেয়ে যাবে। তো আমার অ্যাড্রেসে এলে তো তোমরা সব মাল পাবে না, কারণ ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো সেই অ্যাড্রেসেই তোমাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এটা হচ্ছে আমার অ্যাড্রেস। আর ভিডিওতে যে মালগুলোর বিক্রির অ্যাড করছি, যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে আসতে হবে। তো যদি তোমরা আসো তাহলে অবশ্যই কিন্তু আমাকে ফোন করে তোমরা জেনে নিবে যে মালগুলো আছে কি না। আর আজকের যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে দিব মালিকের, তোমরা সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করে মালিকের অ্যাড্রেসে গিয়ে তোমরা মালগুলো কিনতে পারবে। পুরনো সাউন্ড সিস্টেমের অ্যাডগুলো যদি তোমরা আমাকে দিয়ে করাও তাতে তোমাদের সুবিধা হবে, কারণ আমি তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা সবাই ভালোভাবেই জানো। এই অ্যাডগুলো করালে কি হবে, তোমাদের এলাকার মালগুলো তোমরা তোমাদের এলাকার লোকজনকে বিক্রি করতে পারবে, তাতে তাদেরও সুবিধা হবে, তাতে তোমাদেরও সুবিধা হবে। তো সেই জন্য বলবো তোমাদের ওই বিক্রির জিনিসপত্রর ছবিগুলো তোমরা আমাকে পাঠিয়ে দিবে। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিব না। তোমাদের বিক্রি জিনিসপত্রগুলো তোমাদের বাড়ি থেকেই তোমরা বিক্রি করতে পারবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি তোমরা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কম টাকার মধ্যে কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই স্পিকারগুলো যদি তোমরা কিনো তাহলে তোমরা কোনোদিনই ঠকবে না, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। কারণ এই স্পিকারগুলোর রেজাল্ট এতটাই ভালো হবে, কোম্পানি স্পিকারের উপরে বাজবে এবং এর এত প্রেসার হবে, এত ব্যাস হবে, তোমরা না চালালে না ইউজ করলে তোমরা বিশ্বাস করবে না। তোমাদেরকে বলবো খুবই কম টাকার মধ্যে যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যারা ইউজ করছে তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য বলবো তোমাদেরকে একবার বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো, তোমরা ঠকবে না। এই স্পিকারগুলো লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন তোমরা সেম পাবে, আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকুও তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এই স্পিকারগুলো তোমরা যদি একবার চালাও তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার চালাবে না, ওটাও আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি, ভরসা দিচ্ছি। তো তোমরা যদি এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যে কোনো ওয়াটের যে কোনো সাইজের যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে 1 নম্বর প্রেসার ডিবা তোমরা পেয়ে যাবে। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। তো যদি কিনো অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। ছবিটা একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। বন্ধুরা, ছবিগুলো দেখলে কম বাজেটের মধ্যে অনেকগুলো বক্সের সেট আপ, এমপ্লিফায়ার সমেত বক্সের সেট আপ বিক্রি আছে। এই সেট আপগুলো তোমরা কিনে তোমাদের শখের বিজনেসটা তোমরা স্টার্ট করতে পারো খুবই কম প্রাইজের মধ্যে। হয়তো তোমাদের এলাকার মধ্যেই এই মালগুলো আছে, অনেকগুলো মাল বিক্রি আছে। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখো, তাহলে তোমরা এটা কোথাকার মাল, কত দাম আছে, কি কি জিনিস দিবে এবং মালিকের ফোন নাম্বার পর্যন্ত তোমাদেরকে দিয়ে দিব। তোমরা সরাসরি মালিকের সঙ্গে ডাইরেক্ট কথা বলে নেবে। যদি মাল কেনার থাকে পার্টির বাড়িতে এসে তোমরা মালগুলো সাউন্ড টেস্টিং করে তোমরা চেক করে তোমরা কিনে নিয়ে যাবে, দিয়ে তোমাদের শখের ব্যবসাগুলো তোমরা শুরু করতে পারো খুবই কম টাকার মধ্যে থেকেই। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, একটা বক্সের সেট আপ ফুল বিক্রি আছে এই সেট আপটা। তো এই সেট আপটাতে তোমরা বক্স এমপ্লিফায়ার সেটিং পেয়ে যাবে, খুবই কম দাম আছে। তো বন্ধুরা, 4 15-র বক্স 4টে আছে, 2 15-র বক্স 8টা আছে। এতে স্পিকার আছে 15 ইঞ্চি 300 ওয়াট সুইটনের স্পিকার এতে লাগানো আছে। সবগুলো বক্সে একই ওয়াটের একই স্পিকার লাগানো আছে, একই কোম্পানির স্পিকার এতে লাগানো আছে।
এর সঙ্গে তোমরা চারখানা স্ট্রেঞ্জার 3000 ওয়াটের এমপ্লিফায়ারও তোমরা পেয়ে যাবে। এমপ্লিফায়ারও গুড কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারও কোনো সমস্যা নেই। তো এই বক্সগুলোর কন্ডিশান খুবই ভালো আছে। তো তোমরা মালিকের বাড়িতে এসে দেখতে পারো, এই মালগুলো তোমাদের এক চান্সে পছন্দ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই মালগুলোতে। তো খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো তোমরা এই মালগুলো কিনে ব্যবসাটা শুরু করতে পারো। তো বন্ধুরা, এই সেট আপটার বয়স 2 বছর হয়েছে। তো এই মালটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু আসতে হবে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা। যদি তোমরা আসো তাহলে এই কমপ্লিট মাইক সেট আপটা তোমরা পেয়ে যাবে। এই সেট আপটার দাম আছে 1,60,000 টাকা। তো যদি কিনো অবশ্যই দাম কম বেশি হবে। কিনলে তোমরা কিন্তু আমার সঙ্গে একটু যোগাযোগ করবে, যদি হয় আমি চেষ্টা করব মালিকের সঙ্গে কথা বলে যাতে দামটা আরও কমাতে পারি, সেটা চেষ্টা করব। তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে পার্টির বাড়িতে চলে এসো, এসে ডাইরেক্ট পার্টির সঙ্গে কথা বলো। যদি দাম কম বেশি না হয় তাহলে তোমরা আমাকে ফোন করবে, আমি ডাইরেক্ট কথা বলবো তার সঙ্গে, তোমাদেরকে কম টাকার মধ্যে যাতে এই সেট আপটা করে দিতে পারি চেষ্টা করব। তো তোমরা যদি আসো তাহলে অবশ্যই কিন্তু আমাকে ফোন করবে। আর কিনতে হলে কিন্তু তোমরা মালিকের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করে চলে আসো, মালিকের সঙ্গে কথা বলো, আর মালিকের বাড়িতে এসে মালগুলো তোমরা টেস্ট করে নাও। যদি পছন্দ হয়ে যায় দাম তোমরা কাটিং করবে, যদি দাম না কাটিং হয় তাহলে তোমরা আমাকে ফোন করবে, আমি চেষ্টা করব যাতে আরও মালটার দাম কমানো যায়। তো তোমরা যদি আসো তাহলে অবশ্যই কিন্তু আমাকে ফোন করবে। তো বন্ধুরা, মালিকের ফোন নাম্বারটা তোমরা লিখে নাও, আমি নাম্বারটা বলছি, তোমরা কাগজ পেন নিয়ে চলে আসো, আমি নাম্বারটা বলে দিচ্ছি। 9382368983, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, এটা মালিকের নাম্বার, তোমরা যোগাযোগ করে নেবে। আর একটা সেটা বিক্রি আছে বন্ধুরা, 6.15-র কেবিনেট 4 পিস বিক্রি আছে। এতে কিন্তু স্পিকার নেই, এগুলো শুধু কেবিনেটগুলো আছে, কন্ডিশন খুবই ভালো আছে। তো এই 4 পিস কেবিনেটে তোমরা 15 ইঞ্চি 608 পর্যন্ত এতে স্পিকার লাগাতে পারবে। কেবিনেটের বয়স 2 বছর হয়েছে, কন্ডিশন ঠিকঠাকই আছে। তো এই মালটা যদি তোমরা কিনো এর দাম পড়বে 25,000 টাকা। তো এই মালটা কিনতে হলে তোমাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা রোড। যদি তোমরা আসো তাহলে এই সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর স্পিকার বিক্রি আছে।
কি ওয়ানের 1000 ওয়াটের 15 ইঞ্চি স্পিকার 20 পিস বিক্রি আছে। স্পিকারগুলোর অরিজিনাল পেপার কয়েল অরিজিনাল আছে। 15 ইঞ্চি 1000 ওয়াট কি ওয়ানের স্পিকার 20 পিস বিক্রি আছে, অরিজিনাল পেপার কয়েল আছে এই স্পিকারগুলোতে। বয়স 1.5 বছর হয়েছে, তো খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। এই মালগুলোও যদি তোমরা কিনো, পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা রোড তোমরা যদি আসো তাহলে এই স্পিকারগুলো তোমরা পেয়ে যাবে। 20 পিস স্পিকার বিক্রি আছে। এই স্পিকারগুলোর দাম আছে 9000 টাকা জোড়া। যদি কিনো তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিনতে হলে কিন্তু তোমাদেরকে চন্দ্রকোনা রোড পশ্চিম মেদিনীপুর তোমাদেরকে আসতে হবে। এলে তোমরা এই ক্যাবিনেট আর এই স্পিকার তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে। আর চ্যানেলে যদি নতুন তাহলে তোমাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকবে, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।